আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা হচ্ছে এলজি বত্রিশ ইঞ্চি টেলিভিশন। এটা নন স্মার্ট, এটাকে আমরা স্মার্ট বানাবো। এই মাদারবোর্ডটি এটার লাগাবো। এটা হচ্ছে ডিসি অ্যান্ড্রয়েড মাদারবোর্ড, বারো ভোল্ট। এটা বারো ভোল্টে চলে, খুব ভালো একটা মাদারবোর্ড। এটা নন স্মার্ট টিভিতে লাগিয়ে স্মার্ট করে ফেলতে পারেন, অ্যান্ড্রয়েড স্মার্ট হবে। এই যে এটা নন স্মার্ট বোর্ড, এটার মধ্যে আমরা অ্যান্ড্রয়েড ডিসি বারো ভোল্ট মাদারবোর্ডটা লাগাবো। এটা তো এর জন্য কিছু কাজ করতে হবে, এখানে কানেকশনগুলো করে নিতে হবে। এই যে এখানে সব কিছু লেখা আছে, বারো volt, power on, backlight on off, সব কিছু। তো আগে আমরা এটার কানেকশনগুলো করব, এরপরে আমরা এখানে বসাবো। এই যে দেখতে পাচ্ছেন সাইডে বসাবো, বসিয়ে সাইডে গ্লুগান দিয়ে লাগিয়ে দিব। তো আপনাদের যদি নন স্মার্ট টিভি থাকে আমাদের কাছে নিয়ে আসতে পারেন, স্মার্ট অ্যান্ড্রয়েড করে নিতে পারবেন। এই যে এটা মোটামুটি কানেকশন দিলাম। এরপরে এই যে এটা হচ্ছে বারো ভোল্ট সাপ্লাই কানেকশন, এটা লাগিয়ে নিতে হবে। এই যে এখন আমরা এই যে পুরাতন যে আগের মাদারবোর্ডটা ছিল এটা খুলে নিব। খুলে নেওয়ার পরে অ্যান্ড্রয়েড যে মাদারবোর্ডটা এটা ওখানে সুন্দর মতো সেট করে নিব। এই যে কানেকশন করার পরে এখানে গ্লুগানের মাধ্যমে বোর্ডটা লাগিয়ে নিয়েছি, দেখেন। তো সাইডে যেই প্লাস্টিকটা থাকে ওইটা একটু কাটতে হয়, কারণ এই বোর্ডের যেই এইচডিএমআই বিজেই কেবল থাকে বা বিভিন্ন পোর্ট থাকে, ডিশের লাইন থাকে, ওটার সাথে এটার কোনো মিল নেই। এই জন্য সাইডের প্লাস্টিকটা একটু কেটে নিতে হয়। তো ওরকম অতটা বোঝা যায় না বা সমস্যাও হয় না। তো পুরোপুরি কমপ্লিট করার পরে আপনাদেরকে একটু এটা অন করে দেখাই।
এই দেখেন স্মার্ট টিভি। তো আপনাদের যদি নন স্মার্ট টিভি স্মার্ট করতে চান সেক্ষেত্রে আমাদের কাছে নিয়ে আসতে পারেন, অথবা আপনি যদি মোটামুটি কাজ জানেন সেক্ষেত্রে আমাদের কাছে থেকে এই মাদারবোর্ডটা নিয়ে আপনি চাইলে নিজেও লাগাতে পারেন। সেক্ষেত্রে এটা স্মার্ট অ্যান্ড্রয়েড হয়ে যাবে। এটা দেখেন, তো এরকম সব ধরনের টিভি নন স্মার্ট থাকলে স্মার্ট করা যাবে। বত্রিশ, চল্লিশ, তেতাল্লিশ, পঞ্চান্ন, যত বড় টিভি হোক সমস্যা নেই, নন স্মার্ট থাকলে স্মার্ট করা যাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।